নেপালি টিমমেটের সাথে র্যাঙ্ক পুশ দিতেছিলাম রাত তিনটে বাজে। হঠাৎ দেখি আমাদের ম্যাচে পরে বিবেস। দেখার পরেই আমি সাথে সাথে রেকর্ড অন করে দিই আর মনে মনে ভাবতেছিলাম যে আজকে বিবেস রে মারতেই হইব। আর যেহেতু রাত বাজে তিনটা, সেক্ষেত্রে আমি আর ফোনের মাইক অন করি না আর ওদের সাথে কথা বলতে পারি না। আর সব থেকে বড় হলো আমি পিসিতে ছিলাম না, আমি ফোনে ছিলাম। তারপরও আমার কনফিডেন্স ছিল যে না, আজকে আমি বিবেস মাইরেই ছাড়বো। আর এই জায়গা থেকে আমি একা একা যাইতেছিলাম না, কারণ ভাই যদি চারটার মাঝখানে পড়ি তাহলে আমার মাইরা দেবো। যেহেতু আমি ফোনে আছি অতটা ভালো মুভমেন্টও করতে পারবো না আর বাঁচতেও পারবো না, তো সেই জন্য আর কি এদের সাথে সাথেই ছিলাম। আর এই জায়গা থেকে দেখি যে পিছ থেকে এনিমি আয়া পড়ছে, তো আমি ভাবলাম যে চলো এই জায়গায় এনিমি মারা যাক। আর এই জায়গায় যদি ভাই বিবেস স্কট আইসা পড়ে তাইলে তো ভাই জোস লেভেলের মজা হইব। তো আমি পিছন থেকে যাইতেছিলাম, হঠাৎ দেখি একটা এনিমি সামনে লুকাই আছে আমার টিমমেট মারার জন্য। তো আমি পিছন দিয়ে যাই ওরে মাইরা দিলাম, ওই টেরও পায় নাই যে আমি কোন জায়গা থেকে মাইরা দিছি। তো ওরে মারার পর দেখলাম যে পিছে আরো এনিমি আছে। সো এই জায়গা থেকে তাকাই দেখি আমি ঘরের উপর এনিমিটা, তো একে দিয়ে ওরে এই জায়গায় মাইরা দিলাম। সো এই জায়গায় আমি তিন কিল করে ফেললাম। আর আমি ভাবতেছিলাম হয়তো এইটাই বিবেস স্কট, বাট এইটা বিবেস স্কট না, তাহলে এত খারাপ খেলতো না। তো আমি এই জায়গায় লুট করতে যাইতেছিলাম, হঠাৎ দেখি বিবেস আরো একটা কিল করছে। আর এই জায়গায় ভাই যেহেতু আমি আইফোনে আছি সেক্ষেত্রে ওর ফুল নামটা দেখা যাইতেছে না। তো ওই জায়গায় লুট টুট কইরা আমরা গাড়িতে যাইতেছিলাম, হঠাৎ সামনে দেখি এনিমি। তো আমি গাড়ি থেকে নাইমা তারপর অনেক ভালো একটা ড্যামেজ দিলাম, বাট এই জায়গায় নক হইলো না। তো এই জায়গায় দুই তিন স্কোয়াডে ফাইট করতেছিল, তো তখনই আমি বুঝলাম যে না, এই জায়গায় বিবেস প্লেয়ার আছে। তো এই জায়গায় আমি সরাসরি রাশ দিয়ে দিলাম, বাট সামনে দেখি ভাই অনেকগুলো এনিমি। তো এই জায়গায় আমার অনেক ভালো একটা ড্যামেজ দিয়ে দেয়, আর একটু হইলে আমি এই জায়গায় নক হয়ে যাইতাম। যাই হোক এই জায়গায় আমি একটা কিল নিয়ে নিলাম, আর ওই কিলে ওই স্কট শেষ হয়ে গেল। তো ওই স্কটও বিবেজের স্কট ছিল না। তো আমি ভাবতেছিলাম যে বিবেজ স্কটটা কই আছে কই আছে, আর সামনে দেখলাম যে আরো এক স্কট বাইসে আছে। তো আমি ভাবলাম যে এইটাই বিবেজ স্কট। তো এই জায়গায় একটা ডাউন করে দিছি, দেওয়ার পর ওই জায়গায় আমার একটা টিমমেট ডাউন করে দিছে। আর আমি পিছন থেকে ড্যামেজ দিতেছিলাম আর দেখতেছিলাম যে বিবেজ স্কট কিনা এইটা। আর এই জায়গায় আমার আরো একটা টিমমেট ডাউন করে দিছে, দেওয়ার পরে আমি সরাসরি রাশে চলে গেলাম। তো এই জায়গায় আমি যেটা ডাউন করছিলাম এটার ফুল ক্লিয়ার দিয়ে দিলাম। আর এই জায়গায় আর একটা এনিমি বাইসে আছে, আর নিচে দেখতে পেলাম যে বিবেস আর একটা কিল করছে। তো তখন বুঝতে পারলাম যে না, এই স্কোয়াডও বিবেস স্কট ছিল না। আর এই জায়গায় দেখলাম একটা এনিমি এখনো বাইসে আছে প্যাক কইরা। তো আমি একটা গ্রেনেড মাইরা দিলাম, আর গ্রেনেডে একশো চোদ্দোর একটা ড্যামেজ খেয়ে গেল। সো তারপরে এই জায়গায় আমি গুলু ফাটাই ওরে মাইরা দেওয়ার চেষ্টা করছিলাম, বাট ভাই এই জায়গায় ওই সেই লেভেলের একটা ড্যামেজ দিয়ে দিছিল। যদি আরেকটু মারতো আমারে তাইলে ভাই এই জায়গায় আমি নক হইয়া যাইতাম। তো সামনে দেখি ভাই আরো একটা এনিমি, দেন এই জায়গায় ওদের স্কোয়াডটা আমি শেষ করে দেই। তো তখন আমি ভাবতেছিলাম যে ভাই বিবেস স্কোয়াডটা এখনো আমার সামনে পড়ে নাই। তো হঠাৎ দেখলাম বিবেস আরো একটা কিল করছে, তো বুঝলাম যে না, বিবেস স্কট এখনো বাইসে আছে। সো আমি সামনের দিকে যাইতেছিলাম যে বিবেস স্কটটা কখন আমার সামনে পড়বে আর কখন মাইরা দেবো। তারপর হয়েছে কি তোমরা একটু দেখো। আর এই জায়গায় আমি বিবেস স্কট মারার উদ্দেশ্যে সামনে যাইতেছিলাম, বাট হঠাৎ দেখি ভাই এই জায়গায় বিবেস এলিমিনেটেড। তো তখন আমার রিয়াকশন ভাই সেম এইরকম ছিল ভাই, সেম, মানে এইটা কোনো কথা। আমি বিবেস মারার জন্য যাইতেছিলাম, বাট বিবেস এই জায়গায় এলিমিনেটেড হয়ে গেছে। তো ভাই তখন আমি হাসমু না কানমু না রাগমু ভাই আমি বুঝতেছিলাম না। তো এই জন্য আমি বারবার খালি হাই মুড দিতেছিলাম এই জায়গায়, মানে কি আর কইতাম, আমি স্ক্রিন রেকর্ড অন করছি বিবেস মারার লাগা, বাট এই জায়গায় বিবেস গেছে এলিমিনেটেড হইয়া। তারপর এই জায়গায় ভাই আমার খেলার মুডটাই আউলাই গেছে। তো সামনে দেখতে পেলাম এনিমি, আর এই জায়গায় আমি একে দিয়ে ডাউন করে দিলাম। আর ভাই ওর টিমমেটে আমার সেই লেভেলের একটা ড্যামেজ দিয়ে দিছিল। সো এই জায়গায় আমি মেডিকেট করতেছিলাম, বাট এই জায়গায় স্কাইলার মারছে। তো মারার পর আমার হেলথ ছিল না, আর আমি চলে গেলাম জুনে, আর এই জায়গায় গেলাম নক হইয়া। মানে এইটা কোনো কথা, ওই হালার করে হালার বিবেসের লাগে এই কামটা হইছে।
সাপড়ি ভিভাস মারার জন্য কত প্রস্তুতি নিয়ে আসছিলাম, আর হালার গায়ে হালা এলিমিনেটেড হয়ে তারপর আমার ভিডিওর পয়েন্টই মেরে দিছে। আচ্ছা যাই হোক বাদ দেই। তো তোমরা যারা যারা ভিডিওটা লাস্ট পর্যন্ত দেখছো সবাই একটা করে কমেন্ট করে দিও, আর যারা চ্যানেলটা সাবস্ক্রাইব করো নাই চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিও।